আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি আজকে আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ব্লগে থাকবে পদ্মা সেতু ভ্রমণ, মাওয়া ফেরিঘাট এবং আপনারা কীভাবে স্বল্প খরচে ভালো মানের বড় ইলিশ খাবেন এবং পদ্মা সেতুর আশেপাশে কিভাবে ভ্রমণ করবেন, কত টাকা খরচ হবে, কিভাবে যাবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু বিভিন্ন ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন যেগুলো আপনারা পূর্বে জানতেন না। আমি নতুন নতুন কিছু তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর বন্ধুরা, আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিওটি দেখতেছেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করে নাই, অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সম্পূর্ণ ভিডিও জুড়েই আমি বিস্তারিত তথ্য দিয়ে থাকবো, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো প্রথমে আমরা যে পদ্মা সেতুর টুল প্লাজা রয়েছে, আমরা সেখানে টুল দিয়ে আমরা পদ্মা সেতুতে উঠে পড়ব। তো আমাদের টুল দেওয়া হয়ে গেছে, এখন আমরা সেতুতে প্রবেশ করে ফেলছি। তো এখন আমরা সেতুতে উঠব। সেতুতে ওঠার আগে দূর থেকে কিন্তু সেতুতে উঠতে হয়। এখানে অনেকটুকু নদীর সাইডে কিন্তু অনেকটুকু রাস্তা রয়েছে। তো এই যে মাঝের যেই লাইনটা দেখতেছেন সেতুর, সেটা হচ্ছে ট্রেনের জন্যে, এবং ওই পাশে আরও একটি দেখতেছেন, সেটা হচ্ছে ওই সাইড থেকে এই পাশে আসার জন্যে। তো দেখুন এখানে যে মাঝেরটা, সেটা হচ্ছে ট্রেন চলাচলের জন্যে এবং ওই পাশেরটা ওই দিক থেকে আসার জন্যে। তারপরে ট্রেন চলাচলেরটা চলে গেছে নিচ দিয়ে এবং উপরে যেই রাস্তা দুইটা ওই পাশ থেকে আসে এবং এই পাশ থেকে উঠে, এটা দুইটা এই জায়গায় মিলিত হয়েছে। তারপরে দেখুন এখান থেকে এই পদ্মা সেতুর যেই মেন ইয়াটা শুরু হয়েছে এখান থেকেই কিন্তু দেখতে খুব মনোরম পরিবেশ, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। তো আমরা আজকে চারজন বের হয়েছি পদ্মা সেতু ভ্রমণ করার জন্যে। আজকে ডেট যেদিন বের হয়েছিলাম সেটা হচ্ছে 14ই এপ্রিল বা পহেলা বৈশাখ। তো পহেলা বৈশাখের দিন আমরা চারজন পদ্মা সেতু ভ্রমণ করব, সেই উদ্দেশ্যে আমরা বের হয়েছি। তো প্রথমে আমরা ট্রেনে কমলাপুর যাব। তো আমরা গাজীপুর টঙ্গী থেকে উঠব। তো টঙ্গী থেকে কমলাপুর আমাদের টিকিট ভাড়া নিয়েছে যে 20 টাকা করে। তো আমরা 20 টাকা করে ভাড়া দিয়ে কমলাপুর চলে আসছি রেলওয়ে স্টেশন। তো কমলাপুর থেকে যে ফুটওভার রয়েছে সেটা দিয়ে আমরা এই পাশে চলে আসছি। এই পাশে এসে আমরা বাসে করে যাত্রাবাড়ি চলে আসছি। তো এখানে আমাদের বাস ভাড়া নিয়েছে 10 টাকা করে। তো যাত্রাবাড়ি আসার পরে আমরা একটু হালকা টিফিন করে নিয়েছি। তো আমরা একটু ভোরে বের হয়েছিলাম, কারণ পদ্মা সেতু ভ্রমণ করব এবং বিভিন্ন জায়গায় ভ্রমণ করব আশেপাশে, সেই জন্য আমরা একটু ভোরে বের হয়েছি। আপনারাও সময় নিয়ে বের হবেন। তো আমরা যাত্রাবাড়ি থেকে পদ্মার ওই পারে চলে যাব, সেই জন্য আমরা বাস খুঁজতেছিলাম। তো এখানে যেই লোকাল বাস ছিল, লোকালের মধ্যে ইলিশ যেই বাসটা রয়েছে সেটা দিয়ে আমরা যাব। আর যেই বরিশালে যেই ভালো ভালো বাসগুলো রয়েছে সেটা পদ্মার ওই পার পর্যন্ত নেয় না, ভাড়া বেশি নেয়। তো আমরা ওই দিকে যাব না, আমরা পদ্মা সেতুটা ভ্রমণ করে চলে আসব। পদ্মার ওই পারে নামায় দিবে আমাদের, আমরা চলে আসব। তারপরে আমরা যাত্রাবাড়ি থেকে ইলিশ যেই বাসটা রয়েছে সেটাতে আমরা 150 টাকা করে উঠছি চারজন। তো আমাদের পদ্মার ওই পারে নামায় দিবে, আমরা চলে আসবো ওই পাশে। তো আপনারা সেটা আমাদের সাথে আলোচনা করে নেবেন 150 টাকা, তার কমও নিতে পারে। আমরা যেহেতু পয়লা বৈশাখের দিন গিয়েছিলাম এবং সেই রুটে কিন্তু পয়লা বৈশাখের দিন একটু চাপ ছিল, যার জন্য আমাদের ভাড়াটা কমাতে পারি নাই। আপনারা যদি চান আলোচনা করে আরও ভাড়া 20-30 টাকা কম করেও যেতে পারবেন যাত্রাবাড়ি থেকে পদ্মার ওই পার পর্যন্ত। তো দেখুন, আমরা কিন্তু কথা বলতে বলতে কিন্তু আমাদের পদ্মা সেতু কিন্তু প্রায় পার হয়ে যাচ্ছি, ওই পারে চলে আসতেছি। তো দেখুন, এখানে কিন্তু সেতু শেষ হয়ে গেছে। এখান থেকে রেল লাইন এবং যে ওই পাশ দিয়ে যে সেতুতে উঠে সেই লাইনটা কিন্তু ওই দিকে দুইটা লাইন চলে গেছে এবং আমরা এই দিক দিয়ে কিন্তু সেতু থেকে নামতেছি। তো দেখুন, মাঝে যেটা সেটা কিন্তু রেল লাইন, সেটা কিন্তু উঁচাই রয়েছে এবং যেই বাসের যেই রুট যেটা সেটা কিন্তু নিচের দিকে নেমে গেছে। তো আমরা রেল লাইনের নিচ দিয়ে কিন্তু এখন ওই পাশে চলে আসছি। তো সামনে বাস স্টপেজ রয়েছে, বাস স্টপেজে আমাদের নামিয়ে দিবে। তো নামিয়ে দেওয়ার পরে আমরা এই এলাকাটা একটু ঘুরে ফিরে দেখে আমরা যে পদ্মা সেতুটা রয়েছে সেই সেতুর নিচে চলে যাব এবং নদীতে আমরা চলে যাব। যে পদ্মা নদী রয়েছে সেই নদীতে যাওয়ার পরে নদীতে আমরা নামবো, একটু হাঁটাহাঁটি করবো, তারপরে আমরা ওই পারে চলে যাব। তো মোটামুটি বাস স্টপেজের কাছাকাছি চলে আসছে, আমাদেরকে এখন নামিয়ে দিবে। তো নামিয়ে দিলে আমরা নিচে চলে যাব। তো আমরা বাস থেকে নেমে যাওয়ার পরে আমরা অটোরিকশা নিয়ে সরাসরি পদ্মা ব্রিজের নিচে চলে যাব এবং নদীর কাছে চলে যাব, পদ্মা নদীর কাছে। সেজন্য আমরা সেখান থেকে একটি অটোরিকশা নিয়ে সরাসরি আমরা পদ্মা যে নদী রয়েছে সেই নদীর কাছে চলে আসছি। আমাদের 20 টাকা করে ভাড়া নিয়েছে। তো আমরা এখান থেকে সেতুটা ভালো করে দেখা যাচ্ছে, খুব সুন্দর দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পারতেছেন। তারপরে আমরা এখান থেকে বুটে করে আমরা যে মাওয়া ফেরিঘাট রয়েছে সেখানে চলে যাব। তো দেখতে পারতেছেন আমরা বুটে উঠে গেছি। এখানে 100 টাকা করে নিয়েছে, 200 টাকা চাইছিল, আমরা 100 টাকা করে দিব বলছি। তারপরে উনি রাজি হয়েছে, আমাদেরকে নিয়ে যাচ্ছে। আমাদেরকে যে মাওয়া ফেরিঘাটটা রয়েছে সেখানে নিয়ে যাবে। সেখানে যাওয়ার পরে আমরা সেখানে লাঞ্চ করব ইলিশ দিয়ে। আপনারা সেটাও দেখতে পারবেন কিভাবে সস্তা এই ভালো মানের একটি ইলিশ খাওয়া যায়, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন, পদ্মা নদী থেকে পদ্মা সেতুটা দেখা যাচ্ছে। আমরা এখানে কয়েকজন রয়েছি। তারপরে আমরা নদী ভ্রমণ শেষ করে আমরা যে পদ্মা পাড়ে গিয়ে আমরা ইলিশ খাবো। তো আমরা এখন চলে আসছি ইলিশের দোকানে। এখানে বিভিন্ন দোকান যাচাই বাছাই করার পরে আপনারা একটু সময় নিয়ে যাচাই বাছাই করে তারপর ইলিশ খাবেন। তো আমরা এখানে দুইটা ইলিশ নিয়েছি, দুইটা ইলিশ প্রায় 2 কেজির কাছাকাছি। আমরা মোটামুটি অনেকক্ষণ যাবৎ দামাদামি করার পরে কিন্তু 1500 টাকার মধ্যে দুইটা ইলিশ নিয়েছিলাম। তো আপনারা একটু সময় নিয়ে যাচাই করে দামাদামি করে ইলিশ কিনবেন, তাহলে সাশ্রয়ী রেটে কম দামে ইলিশ পাবেন। এখানে কিন্তু অসংখ্য দোকান রয়েছে ইলিশ বিক্রেতা, তারা কিন্তু আপনাকে জোরাজোরি করবে, টানাটানি করবে। আপনি ওইদিকে মনোযোগ না দিয়ে আপনি কম দামে ইলিশ কিনবেন, দামাদামি করে সেদিকে মনোযোগ দেবেন।
ইলিশ কেনা হয়ে গেলে তারপরে যে ব্যক্তি কাটবে, ধুইবে, পরিষ্কার করবে, ওই ব্যক্তির পাশে দাঁড়িয়ে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন, কারণ তার তাড়াহুড়া করে কিন্তু ভালো করে পরিষ্কার না করে আপনাকে দিয়ে দিবে। তো আমাদেরটা দেখুন খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তারপরে আমরা যেহেতু ফ্রাই করব সেহেতু আমরা এখানে কিছু হলুদের গুঁড়া এবং এই সরিষার তেল দিয়ে এটা ভালো করে মিক্স করে নিয়েছি। তো দেখুন খুব সুন্দরভাবে মিক্স করা হয়ে গেছে। তারপরে কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দেওয়া হয়েছে। তো তেলটা একটু গরম হয়ে গেলে আমরা এখানে মাছগুলো দিয়ে দিব, মাছের টুকরাগুলো। তো দেখুন মাছের টুকরাগুলো দেওয়া হয়ে যাচ্ছে। এবং আমরা এখানে কিন্তু 4টা বেগুনের বড়া নিয়েছিলাম, আপনারা চাইলে নিতে পারেন, নাও নিতে পারেন, না নেওয়াটাই ভালো। তো দেখুন আমাদের মোটামুটি তেলের মধ্যে মাছ দেওয়া হয়ে গেছে। তারপরে সুন্দর করে ফ্রাই করে দিবে। তো আমাদের রান্না কমপ্লিট। এখন বড় ভাই দুইজন ওনারা পরিবেশন করার জন্যে সবগুলো সুন্দরভাবে বন্টন করতেছে। তো দেখুন আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং ভিডিওতে যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা কেমন হলো সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।